যখন আমাদের কাছে কোনো অতিথি আসেন এবং এই স্মৃতির কথাগুলো বলেন তখন আমরা নিজেরাও আবার নতুন করে শক্তি পাই যে আমাদের প্রিয় মুর্শিদকে আলহামদুলিল্লাহ আল্লাহ তার দিনের জন্য কবুল করেছিলেন আলহামদুলিল্লাহ শুদ্ধ কেরাতের সায়াতের জন্য শত বছরের খেদমতের ইতিহাস আমাদের প্রিয় মুর্শিদের আলহামদুলিল্লাহ এবং আমরা এটা দাবি করি যে যদি হজরত সাহেব কিউলার কোন কারামত বলতে হয় তাহলে আমরা বলবো লাখো মানুষের মুখে উনি শুদ্ধ কোরআন তুলে দিয়েছেন এটা তার সবচেয়ে বড় কারাম আলহামদুলিল্লাহ এবং এই যে আজকে আমাদের সম্পাদক মহোদয় যে ইশারা করলেন তার শিক্ষা আন্দোলনের ইসলামী শিক্ষা রক্ষার যে ত্যাগ এবং কোরবানির ইতিহাস সেটা কখন থেকে শুরু হয়েছে তার জীবনের উষালগ্নে তিনি আসামে মাসের শিক্ষা বোর্ড যেটা এখন এসে বিজেপি সরকার বন্ধ করেছে কিন্তু সেই সময়ে এই এইরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছিল আমাদের প্রিয় মুর্শিদ তার বুকের পাটা ছিল তার সেই সাহস ছিল তার অমিত তেজি যে ভূমিকা ছিল তার বদৌলতে যদিও তার উপরে গুলির অর্ডার হয়েছে গুলির অর্ডার মাথায় নিয়ে সাহেব খানরা যে ভূমিকা রেখেছিলেন তার ফলে আসামের মার্জা শিক্ষা বোর্ড রক্ষা পেয়েছিল আলহামদুলিল্লাহ আমরা সুক্রিয়া আদায় করি আমরা সুক্রিয়া আদায় করি যে আমাদের মুর্শিদ মুর্শিদকে আল্লাহ তালা কবুল করেছিলেন যে তিনি শুধু খানেকার পীর নয় তিনি ফুরসানুল রহবানুল লাইল ফুরসানুল নাহার ছিলেন রাতের বেলার যেভাবে সুফি সাধক ছিলেন দিনের বেলার বীর মুজাহিদ ছিলেন আলহামদুলিল্লাহ আমরা জানি আমরা জানি যে এদেশে যখনই কোনো নাস্তিক মুর্থা ইসলাম বিরোধী কোন চক্রান্ত চলেছে তখন সবার আগে যিনি ভূমিকা রেখেছেন তার বজ্র কণ্ঠে সাহসী পদক্ষেপ নিয়েছেন তিনি আমাদের প্রিয় মুর্শিদ আলহামদুলিল্লাহ আমরা সময় নষ্ট করতে চাই না যে আপনারা জানেন সেই তাসলিমা বিরোধী আন্দোলন বলি এ এবং এর ধারাবাহিকতায় পরবর্তীতেও তার প্রতিষ্ঠিত সংগঠনগুলো গুলো যে ইসলামী আঞ্জুমানি আনিসা সহ তারা যে ভূমিকা রেখেছে আমরা এগুলা গৌরবের জন্য বলছি না আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমরা স্মরণ করি যে আমাদের পীর ও মুর্শিদের আজকে বড় সাহেব বলছেন প্রায় এক হাজার হিফজুল কোরআন মাদ্রাসা তার প্রতিষ্ঠিত ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের অধীনে চলছে আলহামদুলিল্লাহ এই সিলেটে বিশেষ করে প্রায় দুইশো আড়াইশো কত মনে হয় তিনশো আড়াইশো তিনশোর মতো ফাজিল কামিল মাদ্রাসা দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসা আমাদের প্রিয় মুর্শিদের সারা জীবনের প্রচেষ্টার ফসল আলহামদুলিল্লাহ আমরা জানি যে আমাদের প্রিয় মুর্শিদ হজর সাহেব কবিল্লাকে আল্লাহ তালা একজন শিক্ষক হিসাবে কবুল করেছিলেন তাকে আমরা বলছি কি যে প্রিয় নবী সাল্লা ইসলাম বলেছেন বরিষ্ঠ আল্লিমান আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত কোরআনের তালিমে দর্শের মধ্যে আমরা দোয়া করি আল্লাহ তাকে জাজান শিব করে না আমি আমরা গৌরবের জন্য বলছি না যেটা ইশারা করা হলো এখানে যে সারা পৃথিবীতে ইউরোপ আমেরিকায় তার যে খিদমত দারুল হাদিস লাল গ্রিনে যেটা আছে। সাকুল্লাহ নিজে বলছে আমি শুনেছি যে এই প্রতিষ্ঠান যখন আমি ব্রিটেনে গেছি আমি দেখেছি যে কোনো প্রতিষ্ঠান নাই আমি তাদেরকে বলছি তোমাদের বাচ্চাদেরকে দিনের উপর রাখতে হলে কোনো বিকল্প নেই যে তোমাকে তোমরা আমাকে হাত দিয়ে দেওয়া লাগবে না তোমরা তোমাদের বাচ্চাদের জন্য দিনই প্রতিষ্ঠান করোনা হয় পরবর্তী প্রজন্মকে রক্ষা করতে পারবে না আলহামদুলিল্লাহ আজকে দারুল হাদিস লতিফিয়া এখানে আছে আবার আরেকটা আসে আমাদের নর্থ ইস্টে একটা আছে আমার ভাই সালমান যেটা প্রিন্সিপাল দারুল হাদিস লতিফিয়া বেতাল গেলে আমার ভাইয়া মৌলানা মাহমুদ হাসান চৌধুরী এটা প্রিন্সিপাল আলহামদুলিল্লাহ আমরা দেখছি যে দুনিয়ার দিক দিগন্তে আমাদের পীর মুর্শিদের খিদমত ছড়িয়ে পড়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করি আমরা আল্লাহর কাছে চাই যে যে হাজার লাখ মানুষ শুদ্ধ কোরআনের আওয়াজ শুনে এখানে একত্রিত হয়েছে এখানে হুকবে রসুলের খুশপু পেয়ে লাখ মানুষ একত্রিত হয়েছে লাখ লাখ মানুষ এখান থেকে শুদ্ধ কোরআনের শিক্ষা পেয়েছে হুকবে রসুলের তালিম পেয়েছে আল্লাহ যেন এই সিলসিলাকে এই মাসলাককে এই এবং আমি দোয়া চাই এই পরিবারকে আল্লাহ তালা যেন কবুল করেন এবং রক্ষা করেন আমাদের হাতে আমাদের প্রিয় মুর্শিদ যে পতাকা দিয়ে গেছেন হব্বের রসুলের পতাকা দিয়েছেন শুদ্ধ কোরআনের পতাকা দিয়েছেন আমাদের নালায়কির কারণে যেন আল্লাহর পক্ষ থেকে আমরা কোন পরীক্ষায় না পড়ে যাই আল্লাহর কাছে আমরা চাই এবং আপনাদের কাছে দোয়া চাই সাহেবুল্লার এই রেখে দেওয়া খিদমতগুলো তার রোহানি জসমানী সন্তানরা যেন সঠিকভাবে রক্ষা করতে পারে পরিচালনা করতে পারে আল্লাহ তো উফির দান করুন আমি